হ্যালো ফ্রেন্ডস, আজ রবিবার। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একদম সেজে গুজে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কারণ শুনলে খুব খুশি হবে তোমরা, আজ যাচ্ছি আমরা নৈহাটি বড়মার দর্শনে। কাজেই বুঝতেই পারছো আজকে একটা খুব সুন্দর ব্লগ হবে। আর নৈহাটি পৌঁছে বড় মাকে তো দেখাবোই, ওখানে যা যা দেখানোর আছে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। কিন্তু আজকের ব্লগটা একটা খুব সুন্দর ব্লগ হবে, অবশ্যই সঙ্গে থেকো।
এখন তিন কিলোমিটার।
আমরা এখন স্টার্ট করে দিয়েছি আমাদের জার্নি নৈহাটির উদ্দেশ্যে। আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ আমরা বরানগর থেকে যাচ্ছি, গাড়িতে আছি। আর রোববার দিন মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। কাজেই আর আজকে ভীষণ গরম তো, তাই আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি মাকে দর্শন করে ফিরে আসার জন্য। সঙ্গে থাকো।
আমাদের গাড়ি এখন কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে কিন্তু এখন ভীষণ সুন্দর। এর আগে একবার এসেছিলাম, তখন এতটা স্মুথ আমরা পাইনি। এখন কিন্তু দেখছি যতটা চওড়া রাস্তা, আমাদের গাড়ি এপাশ দিয়ে যাচ্ছে, ওপাশ দিয়ে গাড়ি আসছে, দেখা যাচ্ছে, আর আমরা তো ফিল করছি চওড়া এবং স্মুথ রাস্তা। তবে এখনও রাস্তার কাজ চলছে। এবার আমরা নৈহাটি পৌঁছে গেছি। আমার বাঁ দিকে দেখা যাচ্ছে নৈহাটি রেল জাংশন, এবং এই স্টেশনের গেট দিয়ে বেরিয়ে ঠিক অপোজিটের রাস্তা ধরে হেঁটে চলে গেলেই কিন্তু পাওয়া যায় বড় মায়ের মন্দির। যারা ট্রেনে আসবেন এভাবেই যেতে হবে। আর মনে হচ্ছে ওই রাস্তা দিয়ে গাড়ি ঢুকতে দেবে না, কারণ আজকে রোববার ভীষণ ভিড়।
হুম, কিন্তু তো রাস্তা আটকে দিয়েছে।
এবং ঠিক তাই সিকিউরিটি দাদারা বলে দিলেন ওই পাশের রাস্তাটা ধরে এগিয়ে যেতে। আমাদের গাড়ি এখন সেই রাস্তা ধরেই এগোচ্ছে, আর আমরা বুঝতে পারছি যে মানে গঙ্গার ঘাটে গিয়ে পৌঁছবো, এবং ওখানেই কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, মানে অসুবিধার কোনো কারণ নেই।
বললো পুরো সোজা যাবে, পুরো সোজাই চলো।
গাড়ি আমরা পার্ক করে দিয়েছি এবং এই যে গঙ্গার ঘাট থেকেই বড় মাকে দর্শনের জন্য লাইন শুরু হয়ে গেছে। এক ভদ্রমহিলা এসে আমাদের না কপালে ওই তিলক এঁকে দিলেন আর কি। তো উনি বলছিলেন যে লাইনটা দেখে যা বুঝতে পারছি মন্দিরে পৌঁছতে কিন্তু এখান থেকে এক ঘন্টা লাগবে। আমরা লাইনের পিছনে যেখানে দাঁড়িয়েছি আর কি, তো সেখান থেকেই আস্তে আস্তে লাইন ধরে এগিয়ে চলেছি এবং একটু সময়ের মধ্যেই কিন্তু আমরা ওই মন্দিরের যে রাস্তাটা সেখানে উঠে এলাম। খুব বেশিক্ষণ সময় আমাদের লাগেনি। আর মাকে দর্শন করতে যাচ্ছি, এখানে তো মানে অসুবিধার কোনো কারণও নেই, কষ্টেরও কোনো ব্যাপার নেই। এইভাবে আমাদের লাইনটার পাশে পাশে আমরা দেখতে পাচ্ছি মানে মায়ের সব ফটো বিক্রি হচ্ছে, তারপরে চাবির রিংয়ের মধ্যে মায়ের ফটো, এইসব বিক্রি হচ্ছে। তাছাড়া পুজো দেওয়ার যে সরঞ্জাম সেসবও আমরা এই লাইনে চলতে চলতেই পাশ থেকে পেয়ে গেছি। সবাই যেমন কিনে নিচ্ছে, আমরাও সেরকম মাকে পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিয়েছি এবং লাইনটা এভাবে এগোতে এগোতে এখন কিন্তু আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর সত্যি ওই ভদ্রমহিলা দিদি যেভাবে বলেছিলেন আর কি, এক ঘন্টা কিন্তু আমাদের লাগলো, তবে কোনো কষ্ট আমরা টের পাইনি, যত গরমই থাকুক না কেন মায়ের দর্শনে এসেছি তো। এই হলো মায়ের মন্দির, এখন আমরা কাছে চলে এসেছি, একটুক্ষণের মধ্যেই ঢুকে পড়ব, মাকে নিজেও দর্শন করব। আমার হাজব্যান্ড আর আমার ভাইজি আমার সঙ্গে রয়েছে, আমরা তিনজনে খুবই মানে উদ্গ্রীব মাকে দেখার জন্য। এই যে আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি, মাকে দেখাও যাচ্ছে। আশা করি আপনারাও সবাই মায়ের মূর্তি দেখে খুবই খুশি, দর্শন করুন সবাই। আশা করছি মাকে দেখে আমাদের মতো সকলেরই মন খুব ভালো হয়ে গেছে, তাই তো? মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা এবার একটু গঙ্গার ঘাটের দিকে এলাম। সঙ্গে আমার ভাইঝি রয়েছে, ও ছোট তো, ওর একটু গঙ্গার ঘাটে আসার ইচ্ছা, একটু গঙ্গা দেখবে। তো আমরা এলাম গঙ্গার দিকে। ওখান থেকে ওই যেটি যেটা যেখান থেকে লঞ্চে উঠে সকলে একটু ওপারে বেড়াতেও যান অনেক সময় লঞ্চে করে। আমাদের হাতে অতটা সময় নেই আসলে আজকে। তো দেখতে পাচ্ছি অনেকে গঙ্গায় স্নান করছেন। আর এখানে এসে জানতে পারলাম আজকে দশহরা গঙ্গা পুজো। এই যে মা গঙ্গার মূর্তি পুজো হচ্ছে এখানে, তো সেটাও আমরাও দেখতে পেলাম, আপনাদেরও দেখালাম। নৈহাটিতে এসে মায়ের দর্শন করে আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আশা করি আমার আজকের ভ্লগ আপনাদেরও খুব ভালো লেগেছে। মায়ের ইচ্ছায় সকলেই খুব ভালো থাকুন। আবার দেখা হবে। Bye bye.